নমস্কার শ্রোতা বন্ধুরা গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে স্বরাজ বন্দ্যোপাধ্যায়ের কলমে একটি নিঃস্ব যৌবনের মৃত্যু গল্পটি পাঠ করে শোনাচ্ছি রহস্য কাহিনী আমি কখনো লিখি না একটি রহস্যের ঘটনা মানুষের স্নায়ুকে সাময়িকভাবে উত্তেজিত করতে পারে মাত্র তার বেশি স্থায়ী মূল্য এর কি আছে জানি না তবু রহস্য কাহিনী একটি লিখতে হবে একটি হত্যার রহস্য আমি জানি হত্যাকারী কে তাও আমি জানি তার কথাই বলব হত্যাটি অত্যন্ত রহস্যময় সবাই একে হত্যা বলে ভাবতেই পারেনি ভোরবেলা দেখা গেল সবিতা ট্রেনে কাটা পড়েছে এটাকে হত্যা বলা যায় কি করে এ তো আত্মহত্যা এতে রহস্যই বা কি থাকতে পারে আমি জানি এটা হত্যা এ হত্যার পেছনে রহস্য আছে সবিতা মরেছে লাইনের বাইরে তার কাটা মাথা ভেতরের দিকে মাথা থেকে বিচ্ছিন্ন দেহ রেলের চাকার তলায় কি এমন গলা কেটে যায় তা হয়তো যায় তবু এটা হত্যা দুটি মানুষ তাকে মারতে পারে এক তার স্বামী আর না হয় ব্রজ বাবু কে মেরেছে বুঝতে হলে তাদের দুজনের কথাই আমাকে বলতে হবে সবিতা রূপবতী গায়ের রং বেশ ভরসা কিন্তু ফ্যাকাসে। যৌবন ছিল কিন্তু এখন সে যৌবনকে বিধ্বস্ত বলা যায় নানা কঠিন চাপে পড়ে যেন থেতলে গেছে ওর যৌবন মুখে হাসি থাকতো সর্বদাই কিন্তু সে হাসি একটু লক্ষ্য করলে বোঝা যেত বড়ই ম্লান চাপা বেদনায় ভরা কেই বা লক্ষ্য করত স্বামীর লক্ষ্য করা উচিত ছিল কিন্তু সংসারে যা উচিত তা বেশিরভাগ সময়ই হয় না বিয়ে হয়েছিল ওর পনেরো বছর বয়সে মনিন্দ্র ছেলে ভালো দরিদ্র হলেও কয়েক ভাই মিলে কোনো মতে চলে যেত মনিন্দ্র শক্ত সমর্থ বলিষ্ঠ কিন্তু বধ মেজাজে কাজে লাগালে কাজ করতে পারত কিন্তু কেউ জোর করে কাজে না লাগালে নিশ্চিন্ত হয়ে শুয়ে বসে থাকতে পারত এটা ওর চিরকালের স্বভাব বিয়ের পর সবিতা বছর কয়েক বেশ ভালোই ছিল গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয়ে করত। রেগে মাস্টারি গেলে ছেলেদের প্রচুর মারধর করত ছেলেটা জমের মতন ভয় পেত বিয়ের পর বউ তাকে ভয় করবে এমন একটা আশা ছিল তার এটা তার একটা গর্বও বটে ছবিটা কিন্তু ভয় করল না মাঝে মাঝে সামান্য ব্যাপারে মনীন্দ্র মেজাজ দেখালে ছবিটা কিছুই বলতো না তার এই কিছুদিন না বলাটা অনেক দিন পর্যন্ত চলত একটা কথাও বলতো না স্বামীর সঙ্গে অগত্যা বদ মেজাজি মনীন্দ্রকেই মেজাজটা ঠান্ডা করে সাদাসাদি করতে হতো তাতেও কি রেহাই আছে একবার সকালে তার খাওয়া নিয়ে রাগারাগি করছিল মনিন্দ্র সকালে দুটিখানি ভাত খেয়ে নেবে সবিতা ঠান্ডা চোখ দুটো তুলে বললে সকালে ভাত খাওয়া আমার অভ্যেস নেই আমি যা বলছি শুনতে হবে তোমার জন্য বেলায় সন্দেশ রসগোল্লা দিতে পারবো না সবিতা বুঝল কথাটা স্বামীর কানে তুলেছে ওর মেজ যা বললে আমি তো সন্দেশ রসগোল্লা আনতে বলিনি শুধু চা খাবো ফের কথার ওপর কথা স্কুলের ছাত্রের মতো একটা জোর ধমক দিয়ে বসেছিল মনিন্দ্র ব্যাস সেই যে সবিতা মুখ বন্ধ করল সে মুখ খোলাতে মনিন্দ্রের কাল ঘাম ছুটে গেল ভরসা মুখখানা রাঙা হয়ে উঠল সবিতার কিছুতেই কথা বলল না শেষ পর্যন্ত মনিন্দ্র ওর পায়ে ধরতে বাকি রেখেছে আমার অন্যায় হয়েছে তোমার ভালোর জন্যই বলেছিলাম সকালে ভাত খেলে শরীর ভালো থাকে শুধু চা খেলে শরীর খারাপ হবে তাও বোঝো না বেশ আর কখনো বলবো না সবিতা নীরব ছোটো খাটো ধপধপে ফর্সার নিটল দেহটি বাঁকিয়ে বসে রইল না হয় মাপ চাইছি সবিতা কঠিন মনিন্দ্র ওর হাতে ধরে শেষ পর্যন্ত কাঁদো কাঁদো হয়ে বলে মাপ করো আমায় আমি আর থাকতে পারছি না সত্যি বলছি তোমার মুখ ভার দেখলে আমার কিচ্ছু ভালো লাগে না এতক্ষণে সবিতা কথা বলে হাত ছাড়ো হারব না সবিতা চোখ দুটো এতক্ষণে জলে ভরে ওঠে আরও অনেক সাধ্য সাধনার পর সবিতা স্বাভাবিক হতে পারে এমনই ভীষণ জেদি স্বভাব সবিতার বছর পাঁচেক এমনি গড়ি কাটল তিনটি মেয়ে হলো ওর তিন মেয়ের মা হলেও সবিতার শরীর দেখে কিছু বোঝবার জো নেই ছোট খাটো আঁটোসাটো করণ ভরসা রঙ চোখ দুটো বাদামি মনিন্দ্র মাস্টারির ওপরেও দু একটা ছেলেকে পড়ায় তাতেও কুলিয়ে ওঠে না মেজোজা মাঝে মাঝে দু চারটে কথা শোনাতে শুরু করল মেজ ভাসুর রোজগার করতো সবচেয়ে বেশি তাই কথাবার্তা বলতে কইতে মেজজা সর্বে সর্বা একদিন বলে বসল কারো যদি না পোষায় চলে যেতে পারে যেখানে খুশি সবিতা রান্নাঘরে ছিল বাইরে বেরিয়ে এসে বললে এ কথাটা আরও আগে বললেই পারতেন মেজদি মেজোজা ছাড়বার মেয়ে নয় বললে সব কথাই কি স্পষ্ট করে বলতে হয় বেশ চলেই যাব যে কথা সেই কাজ মনীন্দ্র ফেরবার পর বললে সবিতা এ বাড়িতে আর সে জলগ্রহণ করবে না এ বাড়ি থেকে চলে যেতেই হবে মহা বিপদে পড়ল মনিন্দ্র তার যা বিদ্যে তাতে চাকরি ছাড়লে আর কি চাকরি পাবে চলে যাব বললেই তো হয় না পকেটে যে পয়সাও নেই খুব হবে বললে সুবিধা চলো কলকাতায় গিয়ে আমার বাপের বাড়ি উঠি আমার ভাইরা একটা ব্যবস্থা করে দিতে পারবে মনিন্দ্র জানত সূর্য ভেঙে যাওয়া সম্ভব কিন্তু সবিতা জেদ ভাঙবে না তবে যাওয়াই যাক কলকাতায় চলে এলো ওরা বাপের বাড়ি উঠল সবিতা ভাইয়েরা যখন শুনলে স্বামীর কাজকর্ম কিছু নেই কিছু একটা না হওয়া পর্যন্ত এখানে থাকবে শুনে বিরক্ত হলো তবু রয়ে গেল সবিতা অতি কষ্টে ভাই বৌদের মন জুগিয়ে চলতে হতো তবু শ্বশুরবাড়ি আর সে কিছুতেই যাবে না যা বলেছে তা করবেই বড় ভাই এক বন্ধুর কম্পোজিটরের কাজ জুটিয়ে দিল। প্রথম তিন মাস শিখতে হবে তারপর মাইনি পাবে এর ভেতর আর একটি বাচ্চা হলো সবিতার একটি ছেলে মাস পাঁচেক কাটবার পর ভাইরা বললে আলাদা বাসা করতে যদি প্রয়োজন হয় তারা না হয় মাঝে মাঝে কিছু সাহায্য করবে বাসা খুঁজতে লাগলো মনীন্দ্র সত্তর টাকা মাইনে পায় মনীন্দ্র কলকাতায় এ টাকায় কি করে চলবে সবিতা বললে তবে না হয় কলকাতার একটু বাইরের দিকেই ঘর দেখো তাই হবে কলকাতার বাইরে ঘর পাওয়া গেল খরদায় মনীন্দ্রকে ট্রেনে যাতায়াত করতে হবে তাই করবে মনীন্দ্র ঘরখানি পেয়েছে ভালো আর ভাড়াটাও সস্তা দরিদ্র ব্রাহ্মণ দেখে ভদ্রলোক দয়া করে ভাড়া দিয়েছে এই ভদ্রলোকের নাম ব্রজদুলাল ব্রজদুলাল পয়সা করেছে পয়সা রাখতেও জানে তার পুরনো লোহার দোকান আছে এই ব্যবসায় প্রচুর পয়সা তার উপর ব্যবসা করতে বসে যে সাধু হলে চলবে না এ কথা ব্রজদুলাল ভালোভাবেই জানত তাই ব্যবসাই করত খাঁটি ব্যবসা সবিতা চারটি সন্তান নিয়ে উঠল তার বাড়িতে ব্রজদুলালের নিঃসন্তান স্ত্রী এসে কোলে টেনে নিলে বাচ্চা ছেলেটিকে আদর করে অস্থির করে তুলল আহা কেমন গোপালের মতো চেহারা দেখেছো ব্রজদুলাল হাসল সবিতাও হাসল ব্রজদুলাল তাকালো সবিতাও তাকালো ওর স্ত্রী কিন্তু কিছুই দেখতে পেল না সে ছেলে নিয়ে ব্যস্ত রইল মনিন্দ্র কিছু দেখতে পেল না সে ঘর গোছাতে ব্যস্ত ছিল ব্রজদুলাল ভাবল ব্রাহ্মণকন্যাটি পরমা সুন্দরী যেন স্বয়ং লক্ষ্মী কি জানি কেন মনে হলো স্বয়ং লক্ষ্মী তার ঘরে এলো সবিতা ভাবল ভদ্রলোক বেশ সদাশয় ধনী তাদের ওপর যদি সুনজর পড়ে তবে এতদিনে একটা আশ্রয় পাওয়া গেল ব্রজদুলালের বন্ধা কালো স্ত্রী ভাবল এতদিনে কয়েকটি বাচ্চা ঘরে এলো তার বড় ভালো হলো সে এতদিনে বাঁচল মনিন্দ্র কিছুই ভাবল না ওর সব ভাবনা ও সবিতার ওপর ছেড়ে দিয়েছে বহু দিন থেকে কিছু দিনের ভেতরে ব্রজদুলালের স্ত্রী আপন করে নিলে সবিতাকে তার কারণটা সবিতার উপর ভালোবাসা নয় ছোট্ট ছেলেটির উপর ভালোবাসা ছেলেটিকে দিন রাত কোলে কাঁধে রেখে ছানা দুধ খাইয়ে একেবারে নিজের করে নিলে ব্রজদুলালের স্ত্রী সবিতা বাঁচল শরীরেও আর সবিতার শয় না শেষ সন্তানটি হওয়ার পর সবিতা যেন রক্তশূন্য হয়ে পড়েছে শরীর দুর্বল লাগে ফর্ষা রং এখন ফ্যাকাশে হয়ে উঠেছে ব্রজ দুলালের সঙ্গে মনিন্দ্রের বন্ধুত্ব বেশ পাকা হয়ে উঠেছে সেই সুবাদে ব্রজ সবিতাকে বলে বামুন গিন্নির শরীর রোগা হয়ে যাচ্ছে কেন সবিতা হাসে ঠাট্টা করেই বলে যাকে ভালোবাসে তাকে ভেবে ভেবে সে স শরীরে বর্তমান রয়েছে তো সবিতা বলে শরীরটাই কি সব প্রযদুলাল হাসে কথাটার যে মানে বুঝে প্রজ হাসে সেই মানে বুঝেই হয়তো সবিতাও হাসে ওরা হাসে বলে মনিন্দ্রও হাসে শুধু ডাল আর ভাত একটি হয়তো তরকারি এছাড়া আর কিছুই হয় না সত্তর টাকায় তাও তিন মাসের ঘর ভাড়া বাকি পড়ে মনিন্দ্র বলে শেষকালে যদি উঠিয়ে দেয় সে আমি মুখ বুঝে ডাল ভাত খেয়ে যায় দুপুরে ছেলে নিতে এসে সবিতা দেখে ব্রজ খেতে বসেছে সামনে বসে ব্রজ বলে কি খবর বামুন গিনী সবিতা মিষ্টি হেসে বলে অপরাধ হয়ে যাচ্ছে তাই জানাতে এলাম কি আবার অপরাধ ভাড়াটা এ মাসেও দিতে পারলুম না ব্রজ হেসে ওঠে এই কথা ভাড়া না হয় নাই দিলেন আপনি আসবার পর ব্যবসা আমার ফেঁপে উঠেছে শিগগিরই আর একখানা বাড়ি কিনব ও এ তো আনন্দের কথা ব্রজ কলাটা নিচু করে বলে আমি জানি এ আপনার বড়াতে আপনাকে আমি ছাড়বো না কখনো খিলখিল করে হেসে ওঠে পরের বউকে কি ধরে রাখা যায় কি বলতে স্ত্রী ঘরে ঢুকতেই চুপ করে যায় চুপ করে যাওয়াটা সবিতা একটু অদ্ভুত লাগে মুখখানা ওর রাঙা হয়ে ওঠে এ কি আশ্চর্য কাণ্ড তার বুকটাও যেন কাঁপছে মনটা যেন এক অভূতপূর্ব আবেগে ভরে উঠেছে সে চারটি সন্তানের মা এ কথাও কি ভুল হয়ে গেল সবিতা ওখান থেকে উঠে চলে আসে ঘরে এসেও সবিতার বুকের কাঁপুনি থামে না এ কি বিস্ময় নিজের মনের দিকে তাকিয়ে নিজেই অবাক হয়ে যাচ্ছে সবিতা সত্তর টাকায় নিদারুণ অনটনে মাস কয়েক কাটে তবু ব্রজদুলালকে কিছু বলে না মনীন্দ্রকেও বলে না সবচেয়ে আশ্চর্যই যে ব্রজদুলালকে সবিতা প্রশ্রয় দেয় ধীরে ধীরে একটু একটু করে কেন যে ও প্রশ্রয় দিচ্ছে নিজেই বুঝে উঠতে পারে না অথচ নিজের অভাবের কথা কষ্টের কথা কিছুই বলে না ব্রজদুলালই একদিন সন্ধ্যায় বলে বামুন গিন্নি আমি যদি তোমাকে মাসে একশো টাকা দিই তোমার আপত্তি আছে কেন দেবে ব্রজর স্ত্রী বাড়ি ছিল না ছেলেটাকে নিয়ে বেরিয়েছিল আশেপাশের বাড়ি ব্রজ একটু এগিয়ে এসে বলে সত্যি কথা বলবো বলো তোমার কষ্ট আমি আর চোখে দেখতে পাচ্ছি না সবিতা হাসে দুর্বল শরীরে হাসির প্রচণ্ড বেগে কাঁপতে কাঁপতে বসে পড়ে ব্রজ বলে কিন্তু আমার স্ত্রী যেন না জানে সবিতা আরও হাসে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যায় এরপর থেকে প্রত্যেক মাসেই একশো টাকা করে দিয়েছে ব্রজ সবিতা নিয়েছে কি জানি কেন ওর মনে হয়েছে এটা ওর প্রাপ্য মনিন্দ খাবার দাবার ভালো দেখে জিজ্ঞেস করছে টাকা কোথায় পেলে সবিতা হেসে গড়িয়ে পড়ে কি হলো অত হাস্য কেন ব্রজবাবু আমার ছেলে মেয়েদের দুধ খেতে টাকা দেয় মনেন্দ্র আর কথা বলে না কথা হয়তো মনিন্দ্র কোনো কালেই বলতো না একদিন সন্ধ্যায় যদি নিজে চোখে ওই দৃশ্যটি না দেখত সন্ধ্যের দিকে ব্রজ স্ত্রী বেড়াতে বেরোয় পাড়ায় এই সময় সবিতা ব্রজুর কাছে আসে দুজনে গল্প করে সবিতা হাসে ব্রজ মুগ্ধ নয়নে দেখে সেদিনও তেমনি এসেছিল ব্রজ ঘরের নীল আলোটা জ্বালিয়ে সবিতার গা ঘেসে বসল সবিতা সরে বসলো হাসতে লাগলো ব্রজ বলল একটু কাছে বসতেও পারো না পরের বউয়ের কাছে বসতে নেই তুমি কি সত্যি আমার পর ব্রজর কথা একটু নাটকীয় ঢং ছিল সবিতা হাসতে লাগল হাসিটা ওর রোগ হলো কি না কে জানে ব্রজ সরে এসে ওর কাঁধের উপর মুখটা রাখলো সবিতা কিছু করায় কিছু বলবার আগেই দেখতে পেল মনিন্দ্র দরজার সামনে থেকে সরে গেল মুহূর্তে ওর হাসি বন্ধ হয়ে গেল উঠে দাঁড়ালো ব্রজকে একটা কথা বলবার অবসর না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল নিজের ঘরে গিয়ে দেখল মনিন্দ্র জামা পরনে চিৎ হয়ে শুয়ে আছে সবিতাকে দেখে একবার তাকালো শুধু চোখ দুটি বেশ রাঙা সবিতা ইচ্ছে করে দু চারবার ঘরের ভেতর এটা ওটা নিতে ঢুকলো বেরোলো কিন্তু মনিন্দ্র ওর দিকে আর তাকালো না কথাও বলল না রাতের পূর্বাভাস মেজাজি মনিন্দ্র কখন ওর দিকে তাকিয়ে চিৎকার করে উঠবে চিৎকার কিন্তু করল না মনিন্দ্র সবিতা একটু বিস্মিত হলো ভীত হলো সাহস করে একবার জিজ্ঞেস করলে শরীর খারাপ লাগছে শুয়ে পড়লে যে মনিন্দু তাকালো তেমনি রক্তবর্ণ চোখ বললে এমনি সবিতা আর কথা বলল না মনিন্দ্র তখন আর কথা বলল না কথা বললে খাওয়ার সময় সবিতা বললে খেতে চলো মনিন্দ্র গম্ভীর স্বরে শুধু বললে তোমার হাতে খেয়ে কি জাতটা দেবো সবিতা ভ্রু দুটো কুঁচকে বললে তার মানে মানেটা খুবই সোজা ন্যাকা সাজবার কোনো প্রয়োজন নেই কাল থেকে আমি হোটেলে খাব বেশ খেউ সবিতার কথা না বলে চলে গেল এরপর থেকে সবিতা সন্ধ্যের পর পর্যন্ত ব্রজদুলালের কাছে থাকত মনিন্দ্র এলেও গ্রাহ্য করত না অগ্রাহ্যটা ইচ্ছাকৃত মনীন্দ্র কী ভাবতো কে জানে শুধু ওর কানে আসতো রোজোর সঙ্গে ওর টুকরো টুকরো কথা আর সবিতার খিলখিল হাসি আশ্চর্য এই যে মনিন্দ্র কিছুদিন পর্যন্ত এসবি সহ্য করল কিছুই বলল না সবিতা অবাক হলো একদিন রাত নটা বেজে গেছে সবিতা তখনও ঘরে ফেরেনি ছেলেপুলেরা না খেয়ে শুয়ে পড়েছে মনিন্দ্র শুয়ে আছে তেমনি এত দেরি সবিতা কখনো করে না হয়তো ব্রজদুলালের স্ত্রী এখন নেই বলেই এত দেরি করছে ওর স্ত্রী গেছে বাপের বাড়ি সঙ্গে সবিতার ছোট ছেলেটাকে নিয়ে গেছে ছেলেটা সবিতার কাছে এখন থাকেই না ব্রজদুলালের স্ত্রীর কাছেই থাকে তাকেই মা বলে সবিতার এতে একটু ক্ষোভ তো নেই উল্টে যেন ঝামেলা থেকে রেহাই পেয়েছে মনে হয় বাড়াবাড়িটা তাই বড় বেশি হচ্ছে এই যে এতদিন মনিন্দ্র হোটেলে খাচ্ছে একটা কথাও বলছে না তাতে সবিতার যেন কোনো ভ্রুক্ষেপ নেই মাথার চাঁদিটা জ্বলতে থাকে মনিন্দর ইচ্ছে হয় সবিতার গলাটা টিপে ধরে মেরে ফেলে রাত দশটা বেজে যায় আর অপেক্ষা করা যায় না মনিন্দ্র ওঠে বাইরে এসে দেখে দরজাটা ভেজানো দরজাটা খুলতে ওর সাহস হয় না জানলাটাও বন্ধ খুবই কাঁপতে কাঁপতে এসে শুয়ে পড়ে রাত এগারোটা বেজে গেছে সবিতা ঘরে ঢোকে আলো একটু লক্ষ্য করলে দেখা যায় মুখখানা ওর কাগজের মতো সাদা এসে মনিন্দ্রকে ধাক্কা দেয় শুনছ সবিতা হাত দুটো বরফের মতো ঠান্ডা শুনছ সবিতার গলা কাঁপছে মনেন্দ্র গর্জন করে ওঠে ছুঁও না ও ঘরে রাতটা কাটিয়ে সকালে কিছু টাকা নিয়ে এলেই পারতে তুমি ইতোর সবিতা গলা এখনো কাঁপে উত্তেজনায় চোপ আর একটাও কথা বললে গলা টিপে কথা বন্ধ করে দেব সবিতার কথা শোনা যায় না আর মনীন্দ্র হঠাৎ উঠে সবিতাকে ধরে কাঁপায় একটা কথা আমার কাছে আজ স্বীকার করো আমাকে কি কখনো একটু ভালোবাসো বলো সবিতা পাথর হয়ে গেছে আমি কথা দিচ্ছি কাল আমি ছেলেদের নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। তোমাকে ব্রজ কাছে দিয়ে যাব বলো একটুও ভালোবাসো আমাকে সবিতা কঠিন কণ্ঠে বলে না মনিন্দ্র হতাশ হয়ে শুয়ে পড়ে এর ভোরে সবিতাকে লাইনের ধারে গলা কাটা অবস্থায় পাওয়া গেছে তবে কি মনীন্দ্রই ওকে রাত্রে গলা টিপে মেরে লাইনের ওপর গলাটা পেতে ওকে শুইয়ে এসেছিল মনিন্দ্রই কি ওকে মেরেছে তবে এত বড় অপরাধ মনিন্দ্র কেন করল ও তো সবিতাকে প্রাণ দিয়ে ভালোবাসত তবে ব্রজদুলালের সঙ্গে সেদিন রাত্রি এগারোটা পর্যন্ত কি কথা হয়েছিল সবিতা রাত সাড়ে নটার পর থেকে সবিতা বারবার উঠতে গিয়েছিল ব্রজদুলাল বাধা দিয়েছে রাত অনেক হলো এবার যাই ব্রজদুলাল দৃঢ় প্রতিজ্ঞ সবিতার হাত দুটো চেপে ধরে বলে যেতে দেব না আপনার কি মতলব সবিতা কঠিন স্বরে হঠাৎ ওকে আপনি বলে সম্বোধন করেছিল ব্রুজদুলাল একটু না ঘাবড়ে বলেছিল আমার মতলব কি তোমার অজানা আমার টাকা আছে কিন্তু আমি অত্যন্ত অসুখী আমার স্ত্রী আমাকে সুখী করতে পারেনি তা আমি কি করতে পারি তুমি আমার হও সবিতা কি যা তা বলছেন ছাড়ুন সবিতা জোর করে হাত দুটো জোর করে চেপে ধরে ব্রজ দুলাল বলে না ছাড়ব না সবিতা ভয় পেয়ে বলে ছাড়ুন নইলে আমি চেঁচাব ও ঘরে আমার স্বামী আছে জানেন ব্রজ হাসে তোমার স্বামীকে আমি একটা পোকার মতো টিপে মেরে ফেলতে পারি আপনি এত নিজ আপনাকে আমি শ্রদ্ধা করতাম গরিবকে দয়া করেন ভালোবাসেন বলে ভাবতাম আপনার সাহায্য করবার পিছনে এত নিজ মতলব ভাবতেও পারিনি মাসে মাসে একশো টাকা করে দিয়েছি সে কি ভেবেছ তোমরা খেতে পাও না বলে দয়া করে তাই ভেবেছিলাম তাই আপনাকে শ্রদ্ধা করেছিলাম আপনার অনেক অন্যায় আবদার সহ্য করেছিলাম এখন দেখছি সহ্য করে ভালো করিনি ব্রজদুলালের মুখ রাঙা হয়ে ওঠে দেখো লোহার কারবারি করি মনটাও লোহার মতো তোমাকে আমি চাই যদি না পাই তোমাকে জন্মের মতো মেরে ফেলবো আর কাউকে ভোগ করতে দেব না ছবিতা হেসে ফেলেছিল মারবেন আপনি কি পাঁচ বছরের মেয়ে পেয়েছেন বজুদুলালের গলা কাঁপে তুমি আমাকে চেনো না সবিতা খুন না করলেও আদমরা আমি অনেক মেয়েকে করেছি টাকায় সব হয় তুমি তো রাস্তার ভিকেরি তোমাকে আর তোমার ওই স্বামীকে মেরে পুঁতে ফেললেও কেউ টের পাবে না সবিতা সত্যি সত্যি ভয় পায় কিছুক্ষণ চুপ করে থেকে বলে বেশ আসবো এখন ছাড়ুন রাত তিনটের সময় আসবো আসবে না এলে রাত তিনটে আমি যাব জ্যান্ত না পারি তোমাকে মেরে নিয়ে আসব সবিতার কথা না বলে বেরিয়ে এসেছিল রাত তখন সওয়া এগারোটা ঘরে ঢুকে ও মনিন্দ্রকে ডেকে ব্যাপারটা বলতে যাচ্ছিল বলতে যাচ্ছিল যে পুলিশে খবর দাও আর না হয় চলো আমরা এক্ষুনি কলকাতায় ভাইদের ওখানে চলে যাই বলবার সুযোগ মনেন্দ্র দেয়নি তার আগেই চিৎকার করে উঠল মুখটা ভেঙে গেল সবিতার পাথর হয়ে বসে রইল পরদিন ভোরে রেললাইনের ধারে কাটা অবস্থায় পাওয়া গেল ওকে তবে কি ব্রজদুলালি ওকে মেরে ফেললো রাত তিনটের সময় ঘরে গিয়ে মুখ চেপে ধরেছিল সবিতা হয়তো ধস্তাধস্তি করতে গিয়েছিল পাছে মনেন্দ্রর ঘুম ভেঙে যায় তাই ব্রজদুলাল হয়তো ওর মুখ নাক গলা চেপে ধরেছিল পরে যখন দেখল মরে গেছে তখন রেললাইনের ওপর গলাটা দিয়ে ওকে শুইয়ে দেখে এসেছিল নিজে বাঁচবার জন্যে তাই কি আমি জানি কে সবিতাকে মেরেছে আপনারাও জানেন কিন্তু হয়তো তাকে চিনেও চেনেন না সে অতি ভীষণ অতি বিভৎস আমি নিশ্চিত জানি সেই ছবি তাকে মেরেছে ব্রজদুলাল তাকে মারেনি ব্রজদুলাল মুখে যাই বলুক তার পয়সা আছে কিন্তু সে ভীতু সে কাপুরুষ সে মারতে পারে না মরিন্দ্র মারেনি মনীন্দ্র সবিতাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত মনিন্দ্র গরিব কিন্তু মনিন্দ্র তার সর্বস্ব দিয়ে ভালোবেসছিল সবিতাকে মনীন্দ্রকে মারতে পারে না মনিন্দ্র বরং নিজে মরতে পারত কিন্তু ওকে মারতে পারত না ওকে যে মেরেছে সে অতি ক্রূর অতি নিষ্ঠুর ভীষণ ভয়াবহ তার স্বভাব আমি তার নাম জানি বহু অসহায় জীবন সে হত্যা করেছে এই নিষ্ঠুর বিভৎস হত্যাকারীটিকে আমি চিনি আমি তার নাম জানি কে জানে না তার নাম দারিদ্র সেই ছবিটাকে মেরেছে